আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Nilphamari র কেনোয়ার একটি ক্ষেতে। পাঁচ হাজার বছরেরও বেশি সময় ধরে দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালার চাষ করা প্রোটিন সমৃদ্ধ শস্যদানার নাম হচ্ছে কুইনোয়া অথবা কিনোয়া। এই শস্যদানাটির জন্মস্থান দক্ষিণ আমেরিকার পাহাড়ি অঞ্চলে হলেও এখন এটি Bangladesh এ উৎপাদিত হচ্ছে। এটি মূলত ধান বা গমের মতোই এক ধরনের বীজ। ভাত বা রুটি খেতে খেতে মুখে যদি অরুচি ধরে যায় তাহলে কেনোয়া হতে পারে উত্তম একটি বিকল্প খাদ্য। এটি একটি সুষম খাদ্য। এতে রয়েছে antioxidant, iron, phosphorus, potassium, vitamin B six, vitamin E, calcium সহ বিভিন্ন খনিজ পদার্থ এবং ফাইবার। সকল প্রকার খাদ্য পুষ্টিগুণ রয়েছে বলে একে সুপার ফুড বলা হয়। Bangladesh এর লালমনিরহাট, কুড়িগ্রাম, পটুয়াখালী এবং Nilphamari, বগুড়া সহ বিভিন্ন অঞ্চলে এর চাষ হয়। খরাপ্রবণ ও লবণাক্ত উভয় মাটিতেই কেনোয়া চাষ করা সম্ভব। এটি রোপণের উপযুক্ত সময় মার্চ কিংবা এপ্রিল, আর চাষের আদর্শ সময় হচ্ছে নভেম্বরের মাঝামাঝি। কিনোয়ার কিছু উপকারিতা চলুন জেনে নিই। কিনোয়া মস্তিষ্কে স্বাভাবিক রক্ত চলাচলে সাহায্য করে এবং মস্তিষ্কের নালীগুলোকে শিথিল করে, যার ফলে মাইগ্রেনের ব্যথা কম হয়। তাছাড়াও কিনোয়া ম্যাগনেসিয়ামের ভালো উৎস, যা মাইগ্রেনের ব্যথা অনেকাংশেই দূর করে। সুগারের সমস্যা থাকা রোগীদের অনেক কিছুই খাদ্য তালিকা থেকে বাদ দিতে হয়, তবে তাদের খাদ্য তালিকায় নতুনভাবে যুক্ত হতে পারে কিনোয়া। এটি রক্তে শর্করার পরিমাণ বাড়তে দেয় না, ফলে ডায়াবেটিসে আক্রান্ত রোগীর ওজন নিয়ন্ত্রণে থাকে। বিভিন্ন কারণে মানবদেহে রক্তের পরিমাণ কম থাকতে পারে। এই রক্ত স্বল্পতার সমস্যা দূর করতে পারে কিনোয়া। ত্বক এবং চুলের সুস্থতায় কিনোয়ার বিকল্প নেই। এই শস্যদানায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা ধীরে ধীরে হজম হয় এবং শরীরে কোনো খাবারকে জমতে দেয় না। এটি সাধারণত ভাত বা রুটির মতন সহজেই হজম হয়ে যায় না, তাই এটি পেটের ভেতরে গেলে পেটকে অনেকক্ষণ ভর্তি রেখে বাড়তি খাবারের চাহিদা কমাতে পারে। সুতরাং কিনোয়া খাবারের তালিকায় রাখলে কাঙ্ক্ষিত সময়ে ওজন কমিয়ে শরীরকে সুস্থ রাখা সম্ভব। কিনোয়া হলো একটি হাই প্রোটিন সমৃদ্ধ খাবার। কিনোয়ায় অ্যামিনো অ্যাসিড থাকে এবং লাইসিন সমৃদ্ধ, যা সারা শরীর জুড়ে স্বাস্থ্যকর টিস্যু বৃদ্ধিতে সহায়তা করে। কিনোয়া রান্না করা হলে এর দানাগুলো আকারে চার গুণ বড় হয়ে যায় এবং দেখতে প্রায় স্বচ্ছ হয়ে যায়। আজকের মতো এখানে এই ভিডিও শেষ করছি। কোথাও ঘুরতে গেলে আবার গুরুত্বপূর্ণ বিভিন্ন তথ্য নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।